পরিব্রাজক বা পর্যটক, মানে যারা পায়ে হেঁটে ভ্রমণ করে আর কি। টেকনিকটা আমরা প্রথমে মনে রাখবো যে মৌর্য মেগা, একটা টেকনিক মনে রাখবো যে মৌর্য মেগা। মৌর্য দিয়ে মনে রাখবো যে চন্দ্রগুপ্ত মৌর্য ভারতবর্ষের শাসক ছিলেন এক সময়। ওনার সময়ে ভারতবর্ষে ভ্রমণ করতে আসেন মেগা দিয়ে আমরা মনে রাখবো যে মেগাস্থিনিস। মেগাস্থিনিস উনি একজন গ্রিস পর্যটক। উনি মেগাস্থিনিস গ্রিসের রাজা সেলুকাস মেগাস্থিনিসকে পাঠিয়েছিলেন ভারতবর্ষে। গ্রিসের রাজা সেলুকাস ভারতে আগমন ঘটে মেগাস্থিনিসের 302 খ্রিস্টপূর্বে। মেগাস্থিনিস ভারতের নিয়ে ভারতের বর্ণনা করে একটা গ্রন্থ লেখেন, নাম হচ্ছে ইন্ডিকা। এই মৌর্য বংশের রাজা চন্দ্রগুপ্ত মৌর্য, ওনার আমলে প্রধানমন্ত্রী ছিলেন চাণক্য। চাণক্যর উপাধিকে আমরা, চাণক্যের উপাধি ছিল এটা হচ্ছে কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত। এই চাণক্যকে ভারতের মেকিয়াবেলি বলা হয়, মেকিয়াবেলি। এই চাণক্যের একটা গ্রন্থ আছে, এটা হচ্ছে অর্থশাস্ত্র, সায়েন্স অফ পলিটিক্স, 15টি খণ্ডে বিভক্ত। দ্বিতীয় যে টেকনিক আমরা মনে রাখবো এটা হচ্ছে দ্বিতীয় চন্দ্র ফা, ফা দিয়ে মনে রাখবো ফাহিয়েন। ফাহিয়েন একজন চীনা পর্যটক। দ্বিতীয় চন্দ্র দিয়ে মনে রাখবো যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ওনার সভাকবি ছিলেন আর্যভট্ট। দ্বিতীয় চন্দ্রগুপ্ত এর ওনার উপাধি ছিল বিক্রমাদিত্য। ওনার আমলে ভারতবর্ষে আসেন ফা দিয়ে মনে রাখবো যে ফাহিয়েন, উনি একজন চীনা পর্যটক। উনি এসেছিলেন 401 খ্রিস্টাব্দে অথবা পঞ্চম শতকের প্রথমার্ধে। ভারতবর্ষে ছিলেন প্রায় 401 থেকে 410 খ্রিস্টাব্দ পর্যন্ত। ভারতবর্ষে বর্ণনা করে গ্রন্থ লেখেন উনি, গ্রন্থের নাম হচ্ছে ফু কুয়ু কিং। তৃতীয় যে টেকনিকটা এটা হচ্ছে হিউ হর্ষ। হিউ হর্ষ, হর্ষ দিয়ে মনে রাখবো যে আমরা হর্ষবর্ধন, রাজা হর্ষবর্ধন। ওনার সভাকবি ছিলেন বানভট্ট। বানভট্ট এই সভাকবি হর্ষচরিত নামে একটি গ্রন্থ রচনা করেছিলেন। যাই হোক, হর্ষবর্ধনের আমলে ভারতবর্ষে এসেছিলেন যে হিউ দিয়ে মনে রাখবো আমরা হিউয়েন সাং। হিউয়েন সাং উনিও একজন চীনা পর্যটক। উনি ভারতবর্ষে আসেন 600 খ্রিস্টাব্দে, বাংলায় আসেন 608 খ্রিস্টাব্দে এবং হিউয়েন সাং একটি গ্রন্থ লেখেন ভারতবর্ষের বর্ণনা করে সিদ্ধি। 4 নম্বর যে টেকনিক আমরা মনে রাখবো এটা হচ্ছে ইবনে ফখর।
ইবনে দিয়ে মনে রাখবো যে ইবনে বতুতা, আর ফখর দিয়ে মনে রাখবো যে ফখরুদ্দিন মোবারক শাহ। ইবনে বতুতার জন্ম 1304 খ্রিস্টাব্দ, 1304 খ্রিস্টাব্দ। উনি একজন মরক্কো পর্যটক। ইবনে বতুতা হচ্ছে একজন মরক্কো পর্যটক। ওনার জন্ম 1304 খ্রিস্টাব্দে, কিন্তু উনি 1325 খ্রিস্টাব্দেই বিশ্ব সফরে বের হয়ে যান। মাত্র 21 বছর বয়সে বিশ্ব সফরে বের হয়ে যান। কিন্তু তিনি ভারতবর্ষে এসেছিলেন 1333 খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন তুগলকের আমলে। ভারতবর্ষে আসেন মুহাম্মদ বিন তুগলকের আমলে, আর বাংলায় আসেন ফখরুদ্দিন মোবারক শাহের আমলে। বাংলায় আসেন ফখরুদ্দিন মোবারক শাহের আমলে চতুর্দশ শতকে, 1345 থেকে 1346 খ্রিস্টাব্দ। ইবনে বতুতা উনি বাংলার বর্ণনা করে একটা কবিতা গ্রন্থ লেখেন। বাংলার বর্ণনা ওই গ্রন্থে পাওয়া যায়। গ্রন্থের নাম হচ্ছে কিতাবুল রেহেলা, অথবা বাংলায় বললে সফরনামা। উনি প্রথম কোনো বিদেশি পর্যটক যিনি ওনার গ্রন্থে বাঙ্গালা শব্দটি ব্যবহার করেন। উনি 1346 সালে সোনারগাঁও আসেন। ইবনে বতুতা 1346 সালে সোনারগাঁওয়ে আসেন। তিনি বাংলাকে ধনসম্পদপূর্ণ নরক নামে অভিহিত করেন। ধনসম্পদপূর্ণ নরক নামে অভিহিত করেন কেন? কারণ প্রচুর ধনসম্পদ আছে, কিন্তু বাংলাদেশের বা বাংলার এই বাংলার অবস্থানটা এমন একটা অবস্থায় যে ওইখানে প্রাকৃতিক দুর্যোগ বেশি হয়। নিরক্ষরেখার থেকে একটু উত্তরে, উত্তর গোলার্ধে, কিন্তু নিরক্ষরেখার কাছাকাছি 23.5 ডিগ্রি অক্ষাংশে অবস্থিত, তো এই জন্য প্রাকৃতিক দুর্যোগ প্রায় হয়। এই জন্য উনি ধনসম্পদপূর্ণ নরক নামে অভিহিত করেন। কথিত আছে তিনি বাংলায় আসেন সুফি সাধক দরবেশ হযরত শাহজালাল রহমাতুল্লাহ সাথে দেখা করার জন্য সিলেটে গিয়েছিলেন। ধনসম্পদপূর্ণ নরককে উনি ধনসম্পদপূর্ণ নরক অথবা দুজক ইপ্পুর নিয়ামত বলা হয়। আর 5 নম্বর যে টেকনিকটা আমরা মনে রাখবো এটা হচ্ছে গিয়াসের মা। গিয়াস থেকে আমরা মনে রাখবো যে গিয়াসউদ্দিন আজম শাহ। গিয়াসউদ্দিন আজম শাহর আমলে বাংলায় আসেন মাহুয়ান। নাম কি? মাহুয়ান। মাহুয়ান বাংলায় আসেন 1406 খ্রিস্টাব্দে। মাহুয়ানের একটা গ্রন্থ এটা হচ্ছে ইং হিয়াং শেংলান। 6 নম্বর যে গুপ্ত বংশ, মৌর্য বংশের পরে গুপ্ত বংশ আমলে বাংলা সাহিত্যের যুগকে বলা হয় স্বর্ণযুগ। এবং ওই গুপ্ত বংশের শাসনামলেই দাওয়া খেলা বা চতুরঙ্গ খেলার প্রচলন শুরু হয়। গুপ্ত বংশের আমলে লেখক একজন ছিলেন কালিদাস। কালিদাস লেখকের একটি কাব্য, মহাকাব্য আছে মেঘদূত। আরও কয়েকটি লেখা আছে ওনার হচ্ছে রঘুবংশ, অভিজ্ঞান শকুন্তলম। এই অভিজ্ঞান শকুন্তলম থেকেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পরবর্তীতে শকুন্তলা লিখেছিলেন।